২০২৬ বিশ্বকাপে শুরু হতে এখনও কয়েক মাস বাকি, কিন্তু অংশগ্রহণকারী দলগুলোকে ঘিরে উত্তেজনা ইতিমধ্যেই তুঙ্গে। সমর্থকদের চোখ এখন প্রথম ম্যাচেই। বিশেষ করে আর্জেন্টিনা ও ব্রাজিল দুই লাতিন পরাশক্তি মাঠে নামার দিন আলোচনায় ঝড় বইছে ফুটবল দুনিয়ায়। আর্জেন্টিনা যে এবার শক্তিশালী দল নিয়ে মাঠে নামবে তা আগেই জানিয়ে দিয়েছেন কোচ লিওনেল স্ক্যালোনি। সেই আর্জেন্টিনা তাদের প্রথম ম্যাচ খেলবে ১৭ই জুন। গ্রুপ জেতে থাকা আর্জেন্টিনা এই ম্যাচে তাদের প্রতিপক্ষ হিসাবে দেখা যাবে আলজেরিয়াকে। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় অনুযায়ী সকাল ৭টায়। ওই ম্যাচ ঘিরে সমর্থকদের মধ্যে বাড়তি উত্তেজনা রয়েছে, কারণ বিশ্ব চ্যাম্পিয়ন হিসাবে টুর্নামেন্ট শুরু করবে আর্জেন্টিনা। অন্যদিকে ব্রাজিলও তাদের বিশ্বকাপ মিশন শুরু করতে যাচ্ছে বেশ আগেভাগেই। তাদের প্রথম ম্যাচ ১৪ই জুন। গ্রুপ সিতে থাকা ব্রাজিলের প্রতিপক্ষ মরক্কো, আধুনিক ফুটবলে অন্যতম উন্নত একটি দল। ম্যাচটি মাঠে গড়াবে বাংলাদেশ সময় ভোর ৪টায়। ব্রাজিল কোচও দল নিয়ে আত্মবিশ্বাসী, তবে মরক্কোর মতো শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে শুরুটা কঠিন হবে বলেই মনে করছেন বিশ্লেষকেরা। দুই ম্যাচেই লাতিন আমেরিকার দুই পরাশক্তির শক্তিমত্তা পরখ করার মতোই প্রথম সুযোগ। তাই আর্জেন্টিনা ও ব্রাজিল সমর্থকদের জন্য জুন মাসের এই দুই তারিখ চিহ্নিত করে রাখার মতোই।